সেলফি, সারা জাহানের শুধু লে সেলফি।
আহারে বাহারে কি যে খেলা রে, চারিদিকে চলে সেলফি মেলা।
ফের একবার ধূপগুড়ির প্রত্যন্ত গ্রামের যুবক ধূপগুড়ির পোলারা নিয়ে এলো আরও একটি নতুন গান। এবার তারা নিয়ে এসেছে বাংলা রোমান্টিক সং লে সেলফি। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একের পর এক নতুন গান নিয়ে দর্শকদের মন জয় করেছেন এই গ্রামের যুবক যুবতীরা। আপনারা ধূপগুড়ির পোলা র‍্যাপ সংটি শুনেছেন নিশ্চয়ই, যেটি একসময় সোশ্যাল মিডিয়ায় আলোর বাতাবরণ সৃষ্টি করেছিল। এই গান থেকেই উঠে আসা এবং মানুষের সাথে পরিচিত হওয়া। এরপর একের পর এক হিট গান উপহার দিয়েছেন তারা নেটিজেনেদের। এবার তারা আবার একটি রোমান্টিক গান নিয়ে হাজির। গানটি গেয়েছেন শাহাবুল আলম, অভিনয় করেছেন রাশেদ ও সুকন্যা। ক্যামেরায় রয়েছেন সাব্বির আলম, পরিচালনায় বাপ্পি আলম। সম্পূর্ণ গানটি পাবেন ধূপগুড়ির পোলা ইউটিউব চ্যানেল ও বাংলা মিডিয়া ফেসবুক পেজে। আপনারা আগে যেভাবে সাপোর্ট দেখিয়েছেন, এবার দেখবেন গ্রামের এই যুবকদের। খুব পরিশ্রম করে গানটি তারা ধূপগুড়ির বিভিন্ন এলাকায় আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আমরাও চাই আপনারা ভালোবাসার সাপোর্ট দেখিয়ে পাশে থাকবেন।
কি নাম তোমাদের চ্যানেলের?
বাংলা মিডিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ধূপগুড়ি পোলা।
এখনো পর্যন্ত কয়টি গান তোমরা করলে?
এখনো পর্যন্ত আমরা 15-16 খানা গান করছি।
কোন গানটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে?
সবচেয়ে বেশি গান হচ্ছে আমাদের ওই যে পাটা বেচে আনি দিম ফুল তোলা শাড়ি, এই গানটা। ওই গানটা।
তোমাদের মানুষ যে এই যে চিনলো, কোন গানটা থেকে শুরু তোমাদের হয়?
আমাদের প্রথম গান একটা র‍্যাপ সং বার করছি ধূপগুড়ি পোলা।
কিরকম সাড়া মিলছে গানটাতে?
এটা ভালো সাড়া মিলছে।
তারপরে গানগুলোতে?
তারপরে এই পাটা বেচে কিনিয়া দিম ওই ফুল তোলা শাড়ি, যে ভাওয়াইয়া গানটা আমাদের, সেই গানটা ভালো সাড়া মিলছে, সবচেয়ে বেশি ওই গানটাই।
এখন কি গান নিয়ে আসছো তোমরা?
এখন লে সেলফি একটা গান নিয়ে আসছি।
কতজনের অভিনয় রয়েছে গানটাতে?
পাঁচজন।
কারা কারা রয়েছেন?
রাশেদ রয়েছে, সুকন্যা সরকার আছে আমাদের, সাইবুল আছে সিঙ্গার, সাইবুল ভাই ঝালদিয়ায় বাড়ি, ঝালদিয়া মেডির বাড়ি।
এই যে একের পর এক তোমরা গান নিয়ে আসছো, মানুষের কিরকম সাড়া মিলছে?
ভালোই সাড়া পাচ্ছি মানুষের, আশা করি আরো সাড়া পাবো মানুষের। মানুষ যদি আমাদের সাপোর্ট করে, আমরা আরো এগিয়ে যাবো।
এই গানটির শুটিং কোথায় কোথায় হয়েছে?
এটা চ্যাংমারিতে শুটিং হয়েছে এবং খগেনহাটে ওইদিকে শুটিং হয়েছে।
কি নাম তোমার?
আমার নাম বাপ্পি আলম।
কবে রিলিজ হবে গানটি?
আগামীকাল।
কোন কোন চ্যানেলে পাওয়া যাবে?
বাংলা মিডিয়া ফেসবুক পেজ এবং ধূপগুড়ি পোলা ইউটিউব চ্যানেল।